নমস্কার, আমি দীপ। আর গেটআপ দেখে বুঝতেই পারছেন যে আমি ভুলভাল কথাই বলতে চলেছি। তো আজকের এই ব্যাপার, মানে আজকের কিছু এমন ব্যাপার নেই, বাট অনেক কিছু ব্যাপার রয়েছে। কজ দুদিন ধরে, গত দুদিন ধরে আমি দেখতে পাচ্ছি ফেসবুকে এবং সোশ্যাল নেটওয়ার্কে সব জায়গাতেই Fossils একটা খুব বাজে কাজ করেছে। সেটার Fossils বলাটা ভুল, ব্যান্ডের বদনাম হবে। রূপম দা, রূপম ইসলাম একটি কাজ করেছেন, যার কারণে উনি সোশ্যাল মিডিয়ায় এখন আমি দেখলামও হ্যাশট্যাগ বয়কট রূপম ইসলাম এটাও চলছে। তো যাই হোক, সেটা পরে আসবো। তো আমি জানি ভিডিওটা সবাই মোটামুটি দেখেছেন যে কি ব্যাপারে আজকে এই কথাটা বলছি। তো কল্যাণীতে কোনো একটি কনসার্ট ছিল রূপম ইসলামের এবং ফসিলসের, মানে ওনার ব্যান্ডের। তো সেই কনসার্ট থেকে ফেরার সময় যখন উনি ওনার I think হোটেলে ফিরে যাচ্ছিলেন, তখন ওনাদের যেই শুভাকাঙ্ক্ষী যার, মানে ফসিলসের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তারা তাকে ঘিরে ফেলেছিলেন। তো যার কারণে উনি ওই যেরকম হয় একটা ফ্যান মোমেন্ট হয়ে গেছিলো, ফ্যানরা বলছিল ছবি দাও বা জয় রক জয় রক বলে দাদাকে ডাকছিল, রূপম ইসলাম দাকে। এবং এর পরবর্তীতেই রূপম ইসলামের কাছ থেকে একটি বাজে গালাগালি আসে, যেটি শুনতে অবভিয়াসলি সবারই খারাপ লাগবে এবং পার্টিকুলার যদি পার্সোনালভাবে সবাই নিয়ে থাকে এটা, তাহলে খারাপ লাগতেই পারে, না খারাপ লাগার কিছু নেই। এটা যদি আমিও থাকতাম আমারও খারাপ লাগতো। ইভেন আপনারা যারা যারা ওখানে মানে প্রেজেন্ট ছিলেন তাদের তো অবভিয়াসলি খারাপ লেগেছে। কিন্তু সেই খারাপ লাগার পরেও যেই একটি কথা রূপম ইসলামদার ফ্যানরা বলছিলেন ওখানে, যে উনি কিন্তু যে গালাগালিটা দিলেন, গালাগালিটা দেওয়ার পরেও কিন্তু ওনাকে জয় রক জয় রক বলে বাইরে থেকে যেই ফ্যান যারা ছিলেন তারাও কিন্তু তারপরেও তাকে কিন্তু রেসপেক্ট করেছিল। কিন্তু ফ্যানরাও কিন্তু চাইলে পারতেন ওখানে তাকে কোনো রকম বাজে মন্তব্য কিছু করতেই। হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার যেটা আমি আরেকটা জিনিস দেখছি, যে ওই কিছু কিছু মানুষ যারা সোশ্যাল নেটওয়ার্কে বলছেন যে রূপম ইসলাম, রূপম ইসলামের ফ্যান নাকি তারাই হয় যারা মানে রূপম ইসলামের কনসার্টে নাকি শুনলাম যে গাঁজা খেয়েই নাকি যেতে হয়। তো এইসব কথা যারা ছড়াচ্ছেন বা যারা ভুলভাল বলছেন এগুলো বলবেন না। কারণ না দেখুন, কোনো শিল্পীকে অপমান করার থেকে বড় কথা তার তো অনেক কাজ এরকম রয়েছে যেগুলো আমাদের মন ছুঁয়ে যায়, প্রাণ ছুঁয়ে যায়। ইভেন আমরা ছোটোবেলার থেকে, মানে আমার বয়স এখনও অতটাও না, ইভেন আমি অনেক ছোটোবেলার থেকে রূপম ইসলামের গান শুনি। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম এই নিয়ে, যাই হোক। তো রূপম দার দিক থেকে বলি, যদি এই কাজটা উনি করেছেন, দেখুন একটা মানুষ টায়ার্ড থাকতেই পারেন, একটা মানুষ ব্যস্ত থাকতেই পারেন, কনসার্ট করে অনেক হাঁপিয়ে যেতেই পারেন। তো ভালোভাবে বলা যেতে পারতো, গালাগালিটা দেওয়া কোনো রকম উচিত হয়নি রূপম ইসলামের। এবং ফ্যানদের উদ্দেশ্যে যেটা বলার আমার, যে কোনো দিনও ফ্যানরাও, কিছু কিছু ফ্যান এরকমও রয়েছে যারা না ইরিটেট করে দেয় একটা শিল্পীকে, যে ফটো দিন বা ভিডিও দিন বা আমাকে একটু কথা বলুন, এরকম করে। তো সেই দিক থেকে ফ্যানদের জন্য বলবো, আপনারা দেখুন, আপনার সবাই ফ্যান এবং সবাই ভালোবাসে, কিন্তু পরিস্থিতির ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝে থাকতে হবে, কারণ পরিস্থিতি সবার সবসময় সমান থাকে না। কার মেন্টালিটিটা কেমন কি চলছিল, হতেই পারে যে সেই টাইমটাতে রূপম ইসলামের মাথায় কোনো অন্য কথাও চলতে পারে, যার কারণে হয়তো তিনি গালাগালিটা দিয়ে দিয়েছেন। আমি বলছি না, ওনার সাপোর্টেও কথা বলছি না বা আপনাদের বিপক্ষেও বলছি না, ভুল তো করেছেন, অবভিয়াসলি ভুল করেছেন, গালাগালিটা দেওয়া উচিত হয়নি, ভালো করেও কথাটা বলা যেত, বাট কী করবেন যখন হয়ে গেছে। কারণ দেখুন, একটা কথা বলি, একটা কথা যেটা বাস্তব, যেটা হচ্ছে আজকে হয়তো আপনি জিনিসটাকে প্রশ্রয় দেবেন, আপনি বাড়িয়ে তুলবেন জিনিসটাকে, আপনি শেয়ার করবেন, ভরে ভরে কমেন্ট করবেন, বাজে বাজে নোংরা নোংরা গালাগালি করবেন, কিন্তু কিছুদিন পরে কিন্তু আপনি আবার সেই রূপম ইসলামের ভিডিও দেখবেন এবং ওনারই গান শুনবেন। তো সেদিক থেকে বলবো যে দেখুন, ব্যাপারটা বেশি মানে আপনাদের ফ্যানদের বলছি, যারা ফ্যান রয়েছেন রূপম ইসলাম স্যারের, তো আমরা তো শুভাকাঙ্ক্ষী, তো আমরা কারো খারাপ চাইবো না। তো অবভিয়াসলি, আর আমি এটাও জানি যে রূপম ইসলাম স্যার কনসার্টেও হোক বা লাইভে এসে হোক বা যেখানেই থেকে হোক, এটার জন্য অ্যাপোলজাইজ করবেন, অবভিয়াসলি করবেন। তো সেটার আশা রাখবো স্যারের কাছ থেকে। বেশি কিছু বলবো না, চলুন। আমার এই ভিডিওটা বানানোর কোনো আলাদা কোনো মন্তব্য কিচ্ছু নেই, শুধুমাত্র এটাই যে আমি একটা আমার ওপিনিয়ন রাখলাম, কজ আমি রূপম ইসলাম স্যারের এবং রূপম ইসলাম দার আমি অনেক বড় ফ্যান, ফসিলসের অনেক বড় ফ্যান, অনেক দিন ধরে গান শুনছি, তার জন্যই এই আজকের এই বক্তব্যটা। চলুন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আপনাদেরও মতামত আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা জানাতে পারেন। ধন্যবাদ।